রুয়ান্ডাতে অ্যাসাইলামকারী যাদের পাঠানো হবে তাদেরকে আবার নিজ দেশে ফেরত পাঠানো হয়, এমনকি যে দেশে ওই অ্যাসাইলাম আবেদনকারীর প্রাণ হুমকির মুখে পড়তে পারে সেসব দেশেও ফেরত পাঠানো হয়। লন্ডনে হাইকোর্টে এমন তথ্য উপস্থাপন করেছে জাতিসংঘের রিফিউজি কাউন্সিল ইউএনএইচসিআর। তারা বলেছে, দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সময়কালে রুয়ান্ডাতে যেসব অ্যাসাইলাম আবেদনকারী ছিল তাদের অনেককে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর ফলে যুক্তরাজ্য থেকে যেসব অ্যাসাইলাম আবেদনকারীকে রুয়ান্ডা পাঠানো হবে তাদের ক্ষেত্রেও এমনটি করতে পারে রুয়ান্ডার সরকার। রুয়ান্ডা পলিসির বিরুদ্ধে কয়েকজন অ্যাসাইলাম আবেদনকারীর করা মামলার প্রাথমিক শুনানিতে এমন তথ্য উপস্থাপন করা হয়েছে। আপনারা জানেন, রুয়ান্ডা পলিসি বর্তমানে কার্যকর রয়েছে এবং সাধারণ নির্বাচন যেটি অনুষ্ঠিত হবে তারপরে জুলাই মাসের শেষের দিকে হয়তোবা রুয়ান্ডার উদ্দেশ্যে প্রথম ফ্লাইট অ্যাসাইলাম আবেদনকারীদের নিয়ে ছেড়ে যাবে যুক্তরাজ্য থেকে। সরকারের এমন পরিকল্পনা রয়েছে। কিন্তু এই অবস্থায় কয়েকজন অ্যাসাইলাম আবেদনকারী এই রুয়ান্ডা নীতিকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতে মামলা করেছে। তার মধ্যে কয়েকজনের মামলার একটি প্রাথমিক শুনানি অনুষ্ঠিত হয়েছে লন্ডনে হাইকোর্টে, যেটি চূড়ান্ত শুনানি অনুষ্ঠিত হবে জুলাইয়ের শেষের দিকে। সেখানেই জাতিসংঘের যে রিফিউজি এজেন্সি রয়েছে ইউএনএইচসিআর, তারা তাদের পক্ষ থেকে বলা হয়েছে তাদের কাছে তথ্য আছে রুয়ান্ডা থেকে অ্যাসাইলাম আবেদনকারীদেরকে ফেরত পাঠানো হয় ওইসব দেশে যেসব দেশে তাদের প্রাণনাশের হুমকি রয়েছে। এই কারণে এটি করা উচিত হবে না। যে লরেন্স বোটেনিক এটি জাতিসংঘের রিফিউজি কাউন্সিলের পক্ষ থেকে এসব তথ্য উপস্থাপন করেছেন এবং তিনি বলেছেন দুই হাজার বাইশ সাল থেকে এই ধরনের প্রক্রিয়া শুরু হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এটি অব্যাহত রয়েছে। যদিও হোম অফিসের পক্ষ থেকে মার্ক ভিনেল তিনি বলেছেন যেসব তথ্য ইউএনএইচসিআর দিয়েছে সেগুলোর বিষয়ে হোম অফিস কোনো মন্তব্য করবে না। তবে তিনি বলেছেন যে এই ধরনের তথ্যগুলো রুয়ান্ডা পলিসি যখন পার্লামেন্টে করা হয়, পার্লামেন্টে যখন রুয়ান্ডা বিলটি পাশ করা হয়েছিল তার আগে এটি দেওয়া হয়েছিল কিনা সেটি আসলে জানতে হবে, কারণ সরকার যখন এই বিলটিকে আইনে পরিণত করে সে সময় জাতিসংঘের পক্ষ থেকে এই ধরনের কোনো তথ্য উপাত্ত দেওয়া হয়েছিল কিনা সে বিষয়টি এখানে পরিষ্কার করা হয়নি। সুতরাং এক্ষেত্রে কোর্টের উচিত হবে বিষয়গুলো খতিয়ে দেখা। এই আইনি চ্যালেঞ্জের পাশাপাশি রুয়ান্ডা পলিসির বিরুদ্ধে আরও একটি আইনি চ্যালেঞ্জ এনেছে এফডিএ ইউনিয়ন। তারা বলেছে রুয়ান্ডা নীতি কার্যকর করতে গেলে সরকারি কর্মকর্তাদের যে কোড অফ কন্ডাক্ট রয়েছে সেটি জাতিসংঘের আইনের সাথে সাংঘর্ষিক কিনা সে বিষয়টিও হাইকোর্টের দেখা উচিত এবং এই জন্য তারা হাইকোর্টে একটি আবেদন করেছে যেটির শুনানি অনুষ্ঠিত হবে ছয় জুন।
অর্থাৎ সোমবার আজকে একটি শুনানি অনুষ্ঠিত হয়েছে কয়েকজন অ্যাসাইলাম আবেদনকারীর চ্যালেঞ্জের কারণে প্রাথমিক শুনানি, যেটার চূড়ান্ত শুনানি হবে জুলাই মাসে। এবং সিভিল সার্ভেন্টদের পক্ষ থেকে এফডিএ ইউনিয়ন আলাদা একটি আবেদন করেছে এবং সেটির শুনানি হবে জুন মাসের ছয় তারিখে। এবং সেখানে সেই বিষয়ে মিস্টার জাস্টিস ক্যাম্বারলেন এফডিএ ইউনিয়নের ব্যাপারে শুনানি শেষে একটি রায় প্রদান করবেন। অর্থাৎ বলা চলে, নির্বাচনের পূর্বে সরকারের বহুল সমালোচিত যে রুয়ান্ডা নীতি, সেটি নিয়ে আইনি লড়াই শুরু হয়ে গিয়েছে এবং এটি আগামী সাধারণ নির্বাচনে ব্যাপক প্রভাব পড়তে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। এর ফলে প্রধানমন্ত্রী ঋষি সুনাক বেকায়দায় পড়তে পারেন বলে ধারণা করা হচ্ছে, কারণ তিনি ইলিগ্যাল মাইগ্রেন্টদের নিয়ন্ত্রণে যে তড়িঘড়ি করে রুয়ান্ডা যে নীতিটি করেছেন সেটি এর আগেও সমালোচনার মুখে পড়েছিল, কিন্তু তারপরও লেবার দল সমর্থন দেওয়ায় সেটি পাশ হয়, আইনে পরিণত হয়। কিন্তু এখন যেহেতু সেটি আইনি চ্যালেঞ্জে পড়েছে, সেক্ষেত্রে যদি আদালতের রায় সরকারের বিরুদ্ধে যায় তাহলে সেটি সাধারণ নির্বাচনে ব্যাপক প্রভাব পড়তে পারে। Sarwar Hossain, Top News, London.